আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীম থেকে মনের ভয় দূর করার আমল। অনেকে এমন আছেন, আপনি হাঁটতেছেন, মনে হচ্ছে কে যেন আপনার পিছন দিক দিয়ে হাঁটতেছে। আপনি শুয়ে আছেন, কেমন যেন মনে হয় আপনার পাশে লাশ শুয়ে আছে। আর অনেক ধরনের ভয় আপনার মনের মধ্যে। তো মনের ভয় দূর করার জন্য আল্লাহর কালাম থেকে একটা আয়াত বলবো। এই আয়াত পাঠ করলে আল্লাহ তাআলা সকল ক্ষেত্রে মনের ভয় দূর করে দিবেন। আরেকটা মনের ভয় হতে পারে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে, ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে, আরো অনেক ধরনের যে কোনো ক্ষেত্রেই হতে পারে, মনের ভয় দূর হবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীম থেকে সেই আয়াতটা আপনাকে অবশ্যই একটা ফ্রেশ সাদা কাগজের মধ্যে মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে নিজের সাথে রাখতে হবে। এটার জন্য কোনো তাবিজ ব্যবহার করতে হবে না। এই আয়াতটাই একটা সুতো দিয়ে পেঁচিয়ে আপনি আপনার গলার মধ্যে এমনভাবে লটকাবেন, মানে এই কাগজটাকে পেঁচিয়ে এমনভাবে লটকাবেন যাতে করে তাবিজটি আপনার, মানে এই দোয়াটি আপনার হৃৎপিণ্ডের বরাবর থাকে। আর কোরআনের কোনো আয়াতের মাধ্যমে যদি তাওয়িজ আপনি নেন, মানে আল্লাহর থেকে আশ্রয় চান, তাওয়িজ অর্থ হচ্ছে আশ্রয় চাওয়া, আল্লাহর থেকে যদি আপনি আশ্রয় চান ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। একটা যে কোনো ধরনের সুতো দিয়ে বেঁধে গলার মধ্যে হৃৎপিণ্ডের উপর যেন থাকে। আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিয়ারবিতা আলা কুলুবিকুম ওয়া ইউসাব্বিতা বিহিল আকদাম। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিংক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, কোনো ইমো নাই, whatsapp নাই। প্রত্যেক ভিডিওতে বলি, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু নিচ্ছি না। ওয়াসসালামু আলাইকুম।